হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম বাংলা ড্রেসের তরফ থেকে আপনাদের মাঝে চুন্ডি সিকোয়েন্সের কাজ করা ড্রেস নিয়ে। চুন্ডি ড্রেস এগুলো দেখেন, এখানে আপনার কালার আছে সাতটা কালার। লাল কালার আছে, গোলাপি কালার আছে, হলুদ কালার আছে, বোতল গ্রিন কালার আছে, জলপাই কালার আছে, ব্ল্যাক কালার আছে, রানী গোলাপি কালার আছে। এই সাতটা কালার। তো আজকে একটা ড্রেস খুলে দেখাবো আপনাদেরকে। হলো রেড কালারটা, না হলুদ কালারটা দেখাবো। এখানে হলুদ কালারটা খুলে দেখাবো একটু। দেখেন অল ওভার চুন্ডি, আপনার এগুলো চুন্ডি সিকুয়েন্স কাজ করে, অল ওভার সিকুয়েন্স কাজ করা, সামনে পিছনে দোনোটা কাজ করা।
সিকুয়েন্স, সামনে পিছনে দোনোটায় কাজ করা,
যেমন সামনে কাজ করে সেমটিও পিছনেও কাজ করা, দেখছেন তো পিছনেও কাজ করা।
পিছনে কাজ। খুব সুন্দর একটা ওড়না।
ওড়নাটা সুন্দর একটা ওড়না দেখেন। ওড়না কি এটা?
হ্যাঁ, জি জি
দেখেন ওড়নাটা, এই দেখেন পুরো অল ওভার ওড়নাটা, পাঁচ হাত ওড়না, এটা নামাজি ওড়না, এটা চুন্ডি, দেখেন চুন্ডি এটা। আর এখন সালোয়ারটা দেখাবো। এই দেখেন সালোয়ারটা, সালোয়ারটাও সেম ওড়না সেম কালার, আর হাতাটা হলুদ কালার। দেখেন এই যে হাতাটা, এই যে হাতা বডির সাথে হাতা কন্ট্রাস্ট করা, পুরো ফুল বডিটা এই আপনি দেখালাম আপনাকে, ওড়নাটাও দেখালাম।
বডির সাথে কন্ট্রাস্ট।
এটা ড্রেসটা শেষ, এটা দেখানো শেষ। এখন কালারে আসি আমরা। দেখেন এই যে এখানে ছয়টা কালার, রেড কালার, রানী কালার, আপনার বোতল গ্রিন কালার, তারপরে এই আপনার হলো আপনার হলো জলপাই কালার, ব্ল্যাক কালার আর গোলাপি কালার, আর ওই হলুদ কালার। এই সাতটা কালার যাদের ভাল লাগবে তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন। ইউটিউবে আমাদের নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার, কল নাম্বার সব দেওয়া থাকবে। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আর আলহামদুলিল্লাহ আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আনবো কিছুদিনের মধ্যেই, আমাদের ভিডিওর পাশে থাকবেন। রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।